প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি আজকে রান্না করব হচ্ছে তরু ভাজি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে তরুল বলে, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায়। তো দেখুন, তরুগুলো আমি কেটে নিয়েছি। তো এখানে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেল গরম হওয়ার পর আমি পেঁয়াজ আর রসুন দিয়ে নিয়েছি। তো এখন কাঁচামরিচগুলো দিয়ে নিচ্ছি। দেখুন, এগুলা ভালো করে হয়ে গেলে তারপর আমি বাকি উপকরণগুলো দিয়ে নিব। তো দেখুন, এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আস্তে আস্তে বাদামি কালার হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখুন, এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিব, হালকা হলুদ দিব, তারপর হালকা মরিচ। এগুলা কাঁচা মরিচের উপর রান্না করব। হচ্ছে এটা হচ্ছে তরু হচ্ছে ভাজি করব, সেজন্য লাল মরিচ বেশি দিব না, হালকা মশলা দিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে আমি এটা হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। চিংড়ি শুটকিগুলো আগে ধুয়ে নিয়েছিলাম, তো তারপর দিয়ে নিলাম চিংড়ি শুটকিগুলো। তো দেওয়ার পর নেড়ে চেড়ে দিলাম। এই পর্যায়ে আমি তরুগুলা দিয়ে নিচ্ছি। দেখুন, তরুর কালারটা কিন্তু খুব সুন্দর লাগে। এগুলা কিন্তু একদম তেলের মধ্যে ভেজে একদম নরম হয়ে যাবে। এখান থেকে অনেকগুলা কিন্তু ঝোল বের হয়ে যাবে। দেখুন, আমি এ পর্যায়ে ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। এটা আমি মসুরের ডাল দিয়ে রান্না করব। মসুরের ডাল দিয়ে রান্না করলে এগুলো মজা হয়, খেতে ভালো লাগে। তো আপনারাও ট্রাই করতে পারেন। অনেকে কিন্তু মসুরের ডাল না দিয়েও রান্না করা যায়, এটা অনেকে এরকম রান্না করে। তো আমি হালকা লাল মরিচ দিয়েছি, যেহেতু এখানে মসুরের ডাল দিব সেই জন্য হালকা লাল মরিচ দিয়ে নিচ্ছি। তো দেখুন, ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে মসুরের ডালগুলা দিয়ে নিচ্ছি। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, মসুরের ডালগুলা দিয়ে নিচ্ছি। এগুলা দেওয়ার পর নেড়ে চেড়ে দিব। দেখুন, মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না, কারণ এগুলা তরুগুলা মজে গিয়ে একদম পানি বের হয়ে যাবে। এখান থেকে যে পানিগুলা বের হবে তার ততটুকুতেই যথেষ্ট। দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কতগুলো পানি বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি দিইনি। দেখুন, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবারও একটু ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিলাম। দেখুন, তরু হতে কিন্তু বেশিক্ষণ সময় নেয় না, প্রায় হয়ে এসেছে। পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে দিলাম। দেখুন, কালারটা খুব সুন্দর হয়েছে হালকা লাল মরিচ দেওয়াতে। কাঁচা মরিচ দিয়েছি, তাই লাল মরিচ বেশি দিতে হয় না। তরুগুলা কিন্তু এভাবে ভাজি করা হয়। দেখুন কি সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।